ও, আজকের ভিডিওটা এই দিয়েই শুরু। ও, এই যে আমার মেয়ে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, মানে ফোন ক্যামেরা দেখলে পরেই শুরু করে দেবে। আজকের ইন্ট্রোটা তুমি দিয়ে দাও।
কি দেবো আমি? আমি পারি না।
পারো না? কি পারো? খালি কি পারো বলো, কি পারো?
আমি কিছু পারি না।
Good morning friends, Sumanar rokomari চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার মেয়ে কত কাজ করছে। আর রোদের মধ্যে পড়তে বসেছে। এখানে বারান্দাতে রোদ আসছে গ্রিল দিয়ে। আর এখনই আমি বাজার করে আসলাম, এবার রান্না শুরু হবে। স্নানটা করে নিই, তারপরে রান্না শুরু করব। খাবো একটু, তারপর। কেন অন ক্যামেরাতে একটু মাকে আদর করা যায় না?
কি করে করবো?
যখন বসে থাকি তখন তো খুব আসো আদর করতে, এখন কালকে রোদ ওঠেনি, আজকে খুব ভালো রোদ উঠেছে। আর এই রোদে একবার বসলে শীতের দিনে আর উঠতে ইচ্ছা করে না। আর দেখো বন্ধুরা, এখন আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করতে যাওয়ার আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হচ্ছে এখন। আর এখন আমি স্নান করে নিয়েছি, স্নান করে এবার পুজোটা করে নেবো। ওই যে ঠাকুরের বাসনগুলো সিজু ধুয়ে রেখে দিয়েছে, এখন গিয়ে পুজোটা করে নেবো। ভাতটা হচ্ছে, ভাত প্রায় হয়ে গেছে। আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা আছে, টক দই, লবণ, হলুদ, তেল সব কিছু দিয়ে চিকেনটা ম্যারিনেট করা আছে। আর ওদিকে সিজু জামা কাপড়গুলো মেলে দিল। আমার নাইটিটা মেলে দাও বাবু, একটু ঘরের মধ্যে আছে। আর তোমার স্নানের জলটা গরম করতে বসিয়ে দাও।
আর এবার আমি পুজোতে বসবো। পুজো তাড়াতাড়ি হয়ে যাবে। এখন শীতকালের দিনে ফুল কম, আর ফুল যত কম থাকে ততই পুজোটা তাড়াতাড়ি হয়ে যায়। পুজো আমার তাড়াতাড়ি ঝটপট করে হয়ে যাবে। এখন হচ্ছে গরম গরম বেগুন ভাজা। মাংসের সাথে বেগুন ভাজা না হলে আমার ঠিক ভালো লাগে না। বেগুন ভাজছি।
দুপাশ, একটা মাথা কাটা থাকে আর একটা মাথা প্লেন থাকে।
অনেকক্ষণ এসছি, তুই ঘুমাচ্ছিলিস তখন।
এই সেলাই দিকটা কাটাটা দিতে হবে, কাটাটা একটা করে টান দিয়ে উল্টে চাপ একটা, আর এটা হচ্ছে তোমার প্লেন।
ও। করো একটা, তারপর করা হয়ে গেছে, সবগুলো জোড়া হয়ে গেছে নাকি?
কে বলো তো? হ্যাঁ
করা এক সব জোড়া হয়ে গেছে?
না, এই যে দেখো একটু জোড়া হয়নি, আবার হয়েও গিয়েছে, আরো আছে এগুলো। একটা জোড়া দেখাই, দেখো এই পাটটা, এটা প্লেন,
ওইটা হয়ে গেছে, ওইটা আগেরটা হয়ে গেছে, ছোটগুলো
কাটা। কোন ছোটগুলো? হ্যাঁ, ও হয়ে আবার ওই যে ওই বড় হলুদ মাল আসলো, ওই যে ওই মাল করলাম, মাল হয়ে আবার এই মালই 100 দিলাম।
ছোট আবার ভিডিও করতে লেগেছে।
আর আমার কন্যা আমার রাতের ডিনার সারতে বসেছে। মোটামুটি আধ ঘন্টা হয়ে গেছে বসা
আমি খাবো না।
বসা আধ ঘন্টা হয়ে গেছে। আর দেখুন খেতে খেতে ঘুমিয়েও পড়েছে, এক ঘুম হয়েও গেছে খেতে খেতে। এখন এখানেই রাতটা কাবার হয়ে যাবে কিনা, পাশেই মাজন ব্রাশ দিয়ে দেবো। খাওয়া সেরেই সকালবেলায় ব্রাশ করে নেবে একবারে। আধ ঘন্টাতে মাত্র 1/3 রুটি। এই যে রুটি, চিকেন আর রসগোল্লা নিয়ে বসেছে।
কিচ্ছু নেই।
হ্যাঁ, 1% রুটি খাওয়া হয়েছে। আর এতক্ষণ বক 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 বক
আমি বক বক করি না।
খেতে বসে। এই হচ্ছে ব্যাপার। আর এইটাই আমাদের আজকে ডিনার। আমার তো সারা হয়ে গিয়েছে, আর এখানে গেঁদারও সারা হয়ে গেছে, গেঁদাও বসে আছে ডিনার সেরে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। পুরো ব্লগটা কেমন লাগলো দেখে জানাবেন। আর এই যে আজকে শোকেসের ওপরটা, এই যে এই জায়গাটা আমি একটু পরিষ্কার করেছি। আমার একটা কানের দুল খুঁজে পাচ্ছি না, এক পাট আছে আর এক পাট কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, তো ওটা খোঁজার জন্য পুরো শোকেসটা পরিষ্কার হয়ে গেল। তো এইটাই আজকের ব্লগ ছিল। বিকেলে একটু বেরিয়েছিলাম, বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, আর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই জন্য আর দুপুরের পর থেকে কিছু দেওয়া হয়নি, মানে ভিডিও করা হয়নি। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানাবেন। টাটা, দেখা হবে পরবর্তী আবার একটা নতুন ব্লগে।